Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পুরো বাড়িটা শুনশান লাগছে, কারণ কোনো সাউন্ড হচ্ছে না, কোনো মিস্ত্রি দাদারা নেই। এবার আমাদের পাথরের মিস্ত্রি দাদার টাকা পেমেন্ট করা হয়ে গেছে, উনি চলে গেছে। কালকেই দেখো এই বেসিনটা লাগানো হয়ে গেছে, কারণ আমি যে বেসিনটা দেখেছিলাম ওইটা ভালোই চওড়া ছিল, এই জায়গাটা সরু হয়ে যেত, তার জন্য এখানে ছোটোখাটো বেসিন লাগাতে হবে বলে এইটা লাগানো হয়েছে। তা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর তাছাড়া আজকে কোমরটা আসবে, এখনও পর্যন্ত কোমর আসেনি, এই জন্য এই দেখো এখানে এই শাওয়ার, এই কল সিস্টেম, তো এখানটা কোমরটা লাগানো হবে। আর এখানে স্লাইডিংও লাগানো হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাওয়া বাতাস পার হবে, এটাও লাগানো হয়ে গেছে। আর এগুলো তো লাইট টাইট লাগানো হবেই। আর এখানে এখনো পর্যন্ত কল লাগানো হয়নি, এই জায়গাটা কল লাগানো হবে। তো চলো দেখাই। এই দেখো জানলাটা কেমন লাগছে জানিও কমেন্টে। আর কালকে যে এইটা তো দেখতে দেখতে পছন্দ হয়েছিল, পুরোটা দেখা হয়নি। তো আজকে যে মিস্ত্রি দাদা আছে উনি মনে হয় মাল নিতে গেছে, তার জন্য হোয়াটসঅ্যাপে বলেছে এটা ফটোটা সেন্ড করে পাঠাতে, ওই মালটা নেবে, তাই আমি এসেছি। আজকে দাদা ভাই না, আজকে আমি ভিডিওটা শুরু করেছি। সকালবেলা এসে দাদা ভাই এই জানলা ঠালনা সব খুলে দিয়ে গেছে। ওপরে বাথরুমটা দেখাচ্ছি, চলো। কারেন্টের মিস্ত্রি দাদাটা 12টা থেকে ঢুকবে, তো নিচের কাজটা করবে। দেখো না ঘরের অবস্থা দেখো। আর এখানে এই বেসিন ছাড়া অন্য বেসিন লাগানো হবে না। দেখো দেয়াল টেয়াল কি অবস্থা হয়ে গেছে, কিছু করার নেই। আর উপরে বড় শাওয়ার লাগানো হয়েছে, এই যে বড় শাওয়ার, এই কল। আর এগুলো দেয়ালে ফিট করা হবে, যেহেতু কোমরটা এখন ফিট করা হয়নি তার জন্য এটা এরকম রয়েছে। জানলাটা বন্ধ আছে তো জানলাটাকে একটু খুলে দিই। আমার দম বন্ধ হয়ে যায়, জানলা বন্ধ দেখলেই আমার দমটা বন্ধ হয়ে যায়।
এখনও পর্যন্ত জল জল আছে। আর আমার পাখাটা কি অবস্থা হয়ে আছে গো, ইস, ইজিলিভাবে সরে আছে। কারণ ঘরে একটা এই স্টেলারের একটা গন্ধ, কারেন্টের একটা গন্ধ সব চলছে। আর ওপরে যাচ্ছি না, ওপরে জানলা টানলা সব খুলে দিয়ে গেছে, ভালো হয়েছে খুলে দিয়ে গেছে। আমি যাই, আমি যে কাজের জন্য এসেছি সব মালপত্র এর ভেতরে ঢোকানো হয়েছে, আবার আসবে। এখানটা আয়না লাগানো হবে এই জায়গাটাতে। কেমন লাগছে জানিও, কারণ এই বেসিন ছাড়া কোনো বেসিন হবে না। একটু ডিজাইন দেয়া বেসিন, একটু ফ্যান্সি বেসিন, ওইসব বেসিন হবে না, কর্নারেই কর্নার বেসিনগুলোই লাগাতে হবে। এখানে জলটা মোছা হয়নি তো, থই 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 করছে জলে। না বাবা, কারেন্টের কাজটা হয়ে যাক, বাঁচোয়া হয়ে যাবে। আবার একটুখানি কাজ আছে, কাজ বলতে কি, এই যে এটাকে ইজিলি করার জন্য দেখো, এই যে এটা মেরেছে তো দুম দাঁড়াক্কা কীরকম ক্র্যাক টাইপের হয়ে গেছে, তো এটাকে সুন্দর করে দেবে। বলেছি যে যেখানে যেখানে একটু কালি কালা হবে একটু ঠিক করে দিতে। চলো যে আজকে পার্লারে যাব, যতক্ষণ না কারেন্টের কাজ শেষ হচ্ছে আর এই ওয়ার্ড্রপের কাজ শেষ হচ্ছে ততক্ষণ মানে আমাদের পুট্টি দাদাদেরকে ডেকে কোনো লাভ নেই। এটা খুলে দিই, কারণ এগুলো বক্স টক্সগুলো পরিষ্কার করবে তো, এগুলো এর ওপরে এগুলো পরিষ্কার করবে, আবার মেঝেতে পড়বে। চলো আমি দেখি বসে বসে।
স্বপ্ন স্বপ্ন প্রতিটা মানুষের থাকে, আমার আছে, আপনাদের আছে, ঠিক তেমনই স্বপ্ন এই মেয়েটাও দেখেছিল। এই যে আপনাদের সামনে যে মেয়েটা বসে রয়েছে, আমার একমাত্র ভালোবাসার বউটি, লক্ষ্মীমন্ত বউটি, গুণে সরস্বতী যে বউটি, সেই বউটির স্বপ্ন ছিল। একটাই স্বপ্ন দেখত, জেগে দেখত, ঘুমিয়ে দেখত, সব সময় একটাই স্বপ্ন দেখত, এই আমাদেরও একটা না বাড়ি হবে, আমাদেরও একটা বাড়ি হবে। এর স্বপ্ন কিন্তু কোনো দিন নিজেকে ঘেরা স্বপ্ন ছিল না যে আমাকেই শুধু ঘিরে থাকবে, আমার স্বপ্ন আমার স্বপ্ন, এরম স্বপ্ন ছিল না। ওর স্বপ্ন ছিল, আমাদের স্বপ্ন ছিল। যখনই বলতো তখনই বলতো আমাদেরও একটা বাড়ি হবে। আশেপাশে জানলা থেকে বসে বসে যখন বাড়িগুলো দেখতো, বলতো দেখো কী সুন্দর রং হচ্ছে, কী সুন্দর বাড়ি হচ্ছে, কী সুন্দর ডিজাইন হচ্ছে। তো আমাকেও বলতো আমাদেরও একটা হবে, করে দাও না গো। মানুষের আর্থিক অবস্থা সবারই ভালো থাকে না। আমরা দিনের পর দিন, রাতের পর রাত খেটে গেছি আস্তে আস্তে করে যে স্বপ্নটা পূরণ করব। আমি যতটা না খেটেছি তার থেকেও বেশি খেটেছে এই যে তোমাদের সামনে যে মেয়েটা বসে রয়েছে, আমার লক্ষ্মীমন্ত একমাত্র ভালোবাসার বউটি। সারাক্ষণ স্বপ্ন দেখে গেছে ঘরটার জন্যে, কী করে ঘর বানাবো, কী করে ঘর বানাবো। অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, কখনো কোনো কিছু নেওয়ার থাকলে বলতো এটা এখন নেবো না, এটা পরে নেবো, এখন থাক। খাবারের দিকেও স্যাক্রিফাইস করেছি, মানে কোনো দিন যদি মনে হয় যে এইটা খেতাম, তো বলতো না থাক, এই টাকাটা থাক, বাড়িটা হবে। তো প্রত্যেকবার চেষ্টা করে গেছে যে কী করে নিজের স্বপ্নটা, মানে নিজের না বলতে গেলে আমাদের স্বপ্নটা পূরণ করবে। হয়তো আমি বলছি ওর স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটা ও দেখেছে আমাদের সকলের হয়ে। এই যে বাড়িটার যে জায়গাটা ধরো, এই জায়গাটা কিন্তু আমার মায়ের নামে রয়েছে, কিন্তু ও কোনো দিন ভাবেনি যে আমার মায়ের নামে রয়েছে, শাশুড়ির নামে রয়েছে, তো এখানে বাড়িটা কেন করব। ও কোনো দিন এই ভেবে করেনি, কারণ স্বপ্নটা আমাদের এই যে চারজন আর তার সাথে আমাদের পরিবার যারা রয়েছে তাদের সকলেরই স্বপ্ন ছিল যে রিম্পা ভালো করে থাকবে। প্রতিটা মা বাবাই চায় যে তার মেয়ে যখন কোথাও যাবে সংসার করতে, যে ছেলের হাত ধরে যাবে, যেন ভালো থাকে, সুখে থাকে, ভালোভাবে মাথা গোঁজার জায়গা থাকে, নিজস্ব থাকে। এটা দেখবে সবারই একটা থাকে যে ছেলে ভালো চাকরি করবে, ঠিক আছে, খাবার যেন কোনো কমতি না থাকে, মেয়ে যেন যা চায় যখন চায় সেটা পেয়ে যায়, মেয়ের যেন কোনো কিছু পড়া খাওয়ার কোনো দিন কোনো কমতি না থাকে। কিন্তু এই মেয়েটা যখন আমার হাত ধরেছিল তখন আমার কিছু সব কিছুই কম ছিল। আমার একটা ঘর ছিল, তাও একদম ছোট্ট একটা অ্যাসবেস্টারের ঘর ছিল। যে জায়গায় আজকে এই বাড়িটা তৈরি হচ্ছে তার কোনো একটা কোণে একখানা ছোট্ট ঘর ছিল, সেই ঘরেই এই মেয়েটি সাত পাকে বেঁধে আমার হাত ধরে চলে এসেছিলো। যে রাস্তাটা ছিল সেই রাস্তাটাতে এক হাঁটু জল হতো, বৃষ্টি হলে বৃষ্টির সময় সেই ঘরে জল ভর্তি হয়ে যেত। জল মগে করে করে বাইরে বের করতো মেয়েটা। আমি আর মা তো কাজে চলে যেতাম, তখন রিশুও জন্মায়নি, তো আমরা কাজে চলে যেতাম, কিন্তু ও মগে করে মগে করে বর্ষার সময় জল বাইরে বের করতো।
প্রচুর খেটেছে মেয়েটা, প্রচুর খেটেছে। তো যার জন্যে বলে না, তুমি যদি সৎ পথে থাকো, ভালোভাবে যদি থাকো, তোমার বিচারধারা, তোমার যদি চিন্তাভাবনা যদি সৎ থাকে, তাহলে ভগবানও তোমার স্বপ্নটা পূরণ করার চেষ্টা করে। তো ঠিক এই মেয়েটারও কোনো দিন মনের মধ্যে কোনো পাপ নেই যে কারোর কোনো কিছু ভালো হচ্ছে আমার কেন হচ্ছে না, ও এটা করলো আমার কেন হচ্ছে না। কিন্তু ও সারাক্ষণ নিজের স্বপ্নটাই দেখে গেছে, দৌড়ে গেছে যে কী করে স্বপ্নটা পূরণ করবে। তো এই স্বপ্নটা আমাদের অনেক দিন ধরে দেখা হচ্ছিলো, প্রায় 10 বছর ধরে। রিশু যখন জন্মালো তারপরে আমাদের ওই ঘরটা ভেঙে ভাবলাম যে এখন ছেলে এসছে পৃথিবীতে, তো তখন এখন আর এই ঘরে থাকা যাবে না, কারণ ছেলেটার জন্য একটু দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি করার জায়গা দিতে হবে। খুব কষ্ট করে তখন সেই বাড়িটাও বানিয়েছিলাম। বানাবার 9 বছর 10 বছরের মাথায় ওই বাড়িটা আবার ভেঙে দিতে হলো। কিন্তু যখন থেকে ওই বাড়ি বানানো হয়েছে তখন থেকেই কিন্তু এই বাড়ির জন্যে স্বপ্ন দেখা আর পুঁজি জমানো শুরু করে দিয়েছিলাম আমরা। প্রচুর খাটনি খেটেছে এই মেয়েটা, প্রচুর খাটনি খেটেছে। তখন থেকে যে পুঁজিটা আমরা জমিয়ে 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 আজকে আমরা এই জায়গাতে এসেছি। তারপরে তো জানোই ওর জেদ প্রচুর, ওর জেদের কাছেই প্রতিবার আমিও হেরে যাই। তো সেই জেদ নিয়ে আজকে ও নিজের জয়টা নিজের চোখে নিজের মন দিয়ে উপভোগ করছে। আর তার সাথে এই যে আলমারিটা যেটা বানানো হচ্ছে তার ফ্রন্টে কী সানমাইকার লাগাবে সেটা আমার সাথে আলোচনা করছে।
এই দেখো কোমর এসছে, এগুলো এখন নিয়ে যাওয়া হবে।
বাড়ির কাজ টাজ দেখার পরে চলে গেছে পার্লারে। এবারে একটু নিজের দিকে নজর দিচ্ছে, কারণ সময় হয়ে আসছে গৃহপ্রবেশের। তো তাই জন্যে ঘরের সাথে সাথে নিজেকেও গুছিয়ে নিচ্ছে একটু। কালকে রাত্রিবেলা ওখান থেকে কাজবাজ করে এসে আর আমিও কাজবাজ সেরে এসে আস্তে আস্তে চলে গেছিলাম ইলেকট্রিকের দোকানে, কারণ যে সুইচ বোর্ডগুলো লাগবে, যে সুইচগুলো হবে, এখন তো সব মডিউলার সুইচ, তো সেই মডিউলার সুইচের সুইচ বোর্ড সুইচ সব পছন্দ করতে চলে গেছিলাম। তার সাথে কিছু লাইট নিয়ে এলাম, আরও কিছু তার কম পড়েছিল সেগুলো নিয়ে এলাম, কারণ আজকে সুইচ বোর্ড ফিক্স করা শুরু হয়ে যাবে। এই সুইচ বোর্ড লাগানো হয়ে গেলেই তারপরে এবারে লাইট পাখা এইগুলো আদার্স সব লাগানো হবে। কালকে রাত্রিবেলা বৃষ্টির মধ্যে আস্তে আস্তে দোকানদারের দোকানে ঢুকলাম, মানে ইলেকট্রিকের দোকানে। তাকে বললাম দাদা মালগুলো দিন, আমি লিস্টটা ধরিয়ে দিলাম। দিতে বললো দাদা এত রাত করে এসছো। আমি বললাম কী করবো বলো, তোমার দোকান খোলার আগে আমি কাজে চলে যাই আর তোমার দোকান বন্ধ হওয়ার আগে আগে একটু আসি। তো ওই জন্য বললো আজকে একটু করে দাও, কিছু করার নেই, কারণ কালকে তো আবার তোমার দোকান বন্ধ থাকবে, ওরা আবার বৃহস্পতিবার করে দোকান বন্ধ রাখে। তো যাই হোক, আবার অগত্যা ওনার কাছে মালপত্র অর্ডার দিয়ে দৌড়ে দৌড়ে বাড়িতে এলাম। এসে তারপর রিম্পাকে নিয়ে গেলাম, কারণ ওই যে পছন্দের ব্যাপার, বউয়ের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আবার তাণ্ডব নৃত্য করবে। তো সেই জন্য তাকে নিয়ে চলে গেলাম, নিয়ে গিয়ে পছন্দ পছন্দ করালাম, রিম্পা গিয়ে পছন্দ করলো। তারপর রাত্রিবেলা এলাম, খেয়ে দেয়ে নিলাম, খেয়ে দেয়ে নিয়ে একবার পটাশ করে ঘুমিয়ে পড়লাম। তো এই সকালবেলা উঠলাম, ভিডিওটা শেষ করতে গেলাম তোমাদের কাছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।